শুন রে বাবা, মানুষের কাছে ভোট চাইতে গেলি নরম হয়ে ভোট চাইতে হবে, গরম হয়ে ভোট চাইলে কেউ ভোট দিবে না। আর হ্যাঁ, যদি বয়স্ক পুরুষ দেখিস আর বয়স্ক যদি নারী দেখিস, তা বলবি বাবা ভোটটা দিয়েন বাবা, মা গো ভোটটা দিও মা। তারপর ভোটটা যখন পেয়ে যাব না, জিতে যাওয়ার পর আর কোনোদিন পাড়া গায়ে আসার নাম নেবো না। আইচো ভাই ভোটটা দিয়েন গো, দিদি ভোটটা দিয়েন, দাদা ভোটটা দিয়েন, হ্যাঁ দাদা ভোটটা দিয়েন, কাকিমা ভোটটা দিবেন, হ্যাঁ মনে থাকে যেন নিজের ছেলেকে ভোটটা দিবেন, হ্যাঁ। আচ্ছা তোমার ভোটার লিস্ট হয়নি না? কাকি ভোটটা দিবেন, হ্যাঁ দিদি ভোটটা দিবেন, হ্যাঁ ভালোবেসে দিবেন ভোটটা।
শুনেন দাদা, সামনে ইলেকশন, যত বড় নেতা মন্ত্রী আসুক, যতদিন না আমাদের ওই রাস্তা কমপ্লিট না হয় ততদিন কিন্তু আমরা কাউকে ভোট দেব না। কথাটা মনে থাকবে?
হ্যাঁ হ্যাঁ।
মনে থাকবে তো? ওই দেখেন, ওই দেখেন, ওই যে বলতে বলতেই নেতা মন্ত্রী হাজির। আসুক, আজকে আসবে, আসুক। এবারকার ভোট একটাও দেবো না, সব ভোট বয়কট। এবারকার ভোট বয়কট, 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 এবারকার ভোট বয়কট, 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 এবারকার ভোট বয়কট, এবারকার ভোট বয়কট, ভোট নাই, ভোট নাই, এবারকার ভোট বয়কট, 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 এবারকার ভোট বয়কট, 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 এবারকার ভোট বয়কট।
কি বয়কট দাদা, ভোটটা যেন দিয়েন।
কোনো ভোট হবে না এবার, পুরো ভোট বয়কট।
কেন গো দাদা, আমি তো আপনাদের গ্রামের সব কাজ ঠিকঠাক করি, তাও ভোট দিবেন না আমাকে?
কিসের কাজ করেছেন আপনি? হ্যাঁ, কিসের কাজ করেছেন?
কোনটা করিনি আমি?
আরে কি করেছেন আপনি? হ্যাঁ, 15 বছর ধরে আপনাকে এমএলএ থেকে এমপি করেছি, আর এই 15 বছরের মধ্যে আপনি আমাদের গ্রামে কবর এসেছেন বলেন? এখন আমাদের ওই পাড়ার রাস্তাটা পুরো ভাঙা, আপনাদের কোনো দেখা নাই, আর আপনি এসেছেন আমাদের এখানে ভোট চাইতে। লজ্জা করেন আপনার?
লজ্জা পিচ্ছে কিছু নয়।
আপনি জানেন আমাদের এই রাস্তা খারাপের জন্য আমাদের গ্রামের ছেলে মেয়ের বিয়ে অব্দি হয় না। যতদিন এই রাস্তা ঠিক না করে দেবে, যে কোনো পার্টি হোক, ততদিন আমরা কোনো ভোট দেব না। কি ভোট বয়কট? বয়কট, ভোট বয়কট, বা কোনো ভোট দেব না। আগে এই রাস্তা ক্লিয়ার করেন, তারপর আমরা ভোট দেবো, সে যে পার্টি হোক।
ভাই, এই গ্রামের লোক তো খেপে গেছি রে, ভোট মনে হয় আমাদেরকে আর কেউ দেবে না জানিস।
ভোট কিসের লেগে দিবে আপনাকে? পার্টি থেকে যা পয়সা আসে সব তো মেরে খেলেন, ভোট কিসের লেগে দিবে?
থাম, এখনো সবাই শুনে নিবে জানিস, কেলেঙ্কারি করে ছাড়িব রে। এদিকে আয়। ভাই, আপনাদের পা হাত ধরে বলছি, এবারকার মতন ভোট দিয়ে আমাকে জিতান। ভোটের পরে আপনাদের ওই রাস্তা যেভাবে হোক আমি পাকা করে দুবই দুবো।
আরে না ভাই, আপনার কোনো কথা শুনবো না, বললামই তো আগে আমাদের এই ভাঙা রাস্তা ঠিক করে দেন, তারপরে আপনাকে ভোট দেবো। আপনি জানেন ওই রাস্তা কতটা খারাপ? আসেন আমার সঙ্গে, চাপেন গাড়িতে। আসেন আসেন, দেখেন রাস্তার কি হাল।
আরে বাবা, রাস্তার হাল দেখাবেন দেখাবেন, তা এইভাবে কাদায় লেসি ফেলছেন কেন গো?
আপনাকে তিন তিনবার ভোট দিয়ে এই গ্রামের লোক এমপি করেছে, এখন অব্দি আপনি এই রাস্তা কাছে থেকে পাকা করেননি। আপনি জানেন এই রাস্তার লেগে আমাদের গ্রামের ছেলে মেয়ের বিয়ে অব্দি হয় না।
তাই তো গো, রাস্তার যা পরিস্থিতি, এই গ্রামে সত্যি কেউ বিয়ে দিবে না জানেন। তাই বলে আমাকে এইভাবে ফেলে আপনি এই শাস্তি দিলেন আমার? দেখেন ভাই, এই যে রাস্তার অবস্থা দেখে আমি বুঝতে পারলাম সত্যি এই রাস্তাটা ইমিডিয়েটলি করা দরকার। আমি এক্ষুনি আপনাদের গ্রামের প্রধানকে কিংবা মেম্বারকে বলে যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তাটার কাজ শুরু করার চেষ্টা করছি, ঠিক আছে? আর ভোটটা যেন গ্রামের লোককে আমাকেই দিতে বলবেন, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কথাটা মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে, চিন্তা নাই। আমি যত তাড়াতাড়ি সম্ভব এই রাস্তা কমপ্লিট করার চেষ্টা করছি।
আর আমিও কথা দিচ্ছি, রাস্তা কমপ্লিট করেন, গ্রামের সমস্ত ভোট আমি ব্যবস্থা করে দেবো আপনাকে।
আপনি আশ্চর্য জনগণ গো, রাস্তা কই লিবেন কই লিবেন, কিন্তু এইভাবে এমপি সাহেবকে কাদায় মাখাচ্ছেন কেন?
এই থাম, হাফ প্যান্ট কোথাকার। গ্রামের কাজ যদি না হয় প্রত্যেকটা নেতা মন্ত্রীকে ঠিক এইভাবে কাদায় চুবাবো।
যান ভাই, যান যান যান, গ্রামের লোককে বলেন গা রাস্তা হয়ে যাবে ভোটের আগে। ভোটটা কিন্তু আমাকে দিতে বলবেন, ঠিক আছে? যান যান যান।
আচ্ছা ঠিক আছে।
আরে বাবা, জনগণ রে, একটু ভুলভাল করলে সহ্য করতে হবে। জনগণের লেগে তো আমরা সবাই, বুঝলি তো? আমাদের মতন নেতা মন্ত্রীরাই তো জনগণের পাশে দাঁড়াবে। আর জনগণের পাশে না দাঁড়াইলে আমরা বারবার ভোটে জিতবি করি, আমাদের নিজেরই তো ভুল। আমরা ভোটে জিততে আর পরে পাবলিকের লেগে জনগণের লেগে কিছু মনে থাকে না, বুঝলি তো? দোষ তো আমাদের। আর যদি পাবলিকের পাশে থাকি সবসময়, ভোট চাইতেও যেতে হবে না, বারবার বাড়িতে বসে ভোট পাবো, বুঝলি? চো।
এমপি সাহেব।
বলো বাবা।
সারাদিন তো আপনার পেছন পেছন ছাতা ধরে বেড়াচ্ছি, তা খুব খিদে লাগছে, কিছু খাওয়ান।
থাম, চামচাগিরি করছিস, চামচাগিরি করবি, বুঝলি? ইলেকশনের সময় কোনো খাওয়া দাওয়া করবি না, পুরা খাটবি খালি পেটে, ঠিক আছে? পেট ভালো থাকবি। আয়।
এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সন্ধ্যা লেগে আসছি। ভোটের আগে যেভাবেই হোক রাস্তাটা কমপ্লিট করতে হবে।
এই যে ম্যাডাম, ভোটের আগে যেন এই রাস্তা কমপ্লিট হওয়া চাই, নাহলে মানুষ কিন্তু আমার উপর খেপে গেছে। এই রাস্তা যদি ভোটের আগে কমপ্লিট না করতে পারেন তাহলে ভোট কিন্তু আমাকে কেউ দিবে না, ঠিক আছে? চেষ্টা করবেন, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আমি যথেষ্ট চেষ্টা করবো ভোটের আগে রাস্তাটা কমপ্লিট করে দেওয়ার।
হ্যাঁ, নাহলে পেমেন্ট পাবা না।
দাদু দেখলেন তো, ভোটটা বয়কট করলাম বলে আজকে আমাদের গায়ের এই কাঁচা রাস্তা পাকা হয়ে যাচ্ছে। ভোট কিন্তু এবার থেকে যে পার্টি কাজ করবে তাকেই দেবো, সে মেম্বার হোক, প্রধান হোক, এমএলএ হোক আর এমপি হোক। ঠিক আছে দাদু?